কুলডাঙ্গা পল্লেপাড়া তিন মাথা মোড়ে গ্রামবাসী বৃন্দের পরিচালনায় অনুষ্ঠিত হয় সর্বজনীন শ্রী শ্রী রামনবমী উৎসব। আর আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার রামপুজো উপলক্ষে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। পিজি হাসপাতালের সহযোগিতায় আয়োজিত এদিনের এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই পুজো উপলক্ষে পুজো কমিটি একাধিক অনুষ্ঠানের আয়োজন করে।
পুজোটা হচ্ছে আমাদের কুলডাঙ্গা গ্রামবাসীর উদ্দেশ্যে। অনেক দিন অনেক দিনের আমাদের ইচ্ছা ছিল যে আমাদের এই এলাকায়, কুলডাঙ্গা এলাকায় রাম পুজো নেই। তো সকলের উদ্যোগে, গ্রামবাসী সবাই সমর্থনে আমরা একটা রাম পুজোর আয়োজন করেছি। রাম রামনবমী উপলক্ষে আমরা এটা ষষ্ঠ বর্ষ পদার্পণ করছে। তো ষষ্ঠ বছরে আমরা কালকে সারাদিন ব্যাপী রামনবমী পুজো হয়েছে, পুজো অর্চনা। আর আজকে পরের দিন আঠেরোই এপ্রিল, আজকে আমরা সকাল থেকে সকাল দশটা থেকে ব্লাড ক্যাম্প শুরু করে দিয়েছি এবং বিকালে থাকছে যোগব্যায়াম প্রতিযোগিতা। তো আগামীকাল থাকছে সকালে অঙ্কন প্রতিযোগিতা ছোটোদের ক বিভাগ এবং খ বিভাগ, এবং বিকালে থাকছে বিকাল পাঁচটায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পরের দিন থাকছে বিচিত্রা অনুষ্ঠান। এবং শেষের দিন রবিবার সন্ধ্যা সাত ঘটিকায় আমাদের রাম মূর্তি বিসর্জন আস্তে আস্তে আমাদের প্রসেশন হবে কুলডাঙ্গা বাজারের ওপর দিয়ে, পঞ্চাননতলা থেকে মেন রোড হয়ে আমাদের দাসপাড়া হয়ে, পুরো মাঝের পাড়া হয়ে, ঘোষপাড়া হয়ে, গাবপুকুর হয়ে আমাদের যেখানে বিসর্জন হয় ওখানে বিসর্জন হবে। আমাদের সহযোগিতা আছেন পিজি এস এস ক্যাম্প। তো আমরা ষাট জনের আমরা ফর্ম ফিল আপ করেছি। তো যতটা আমরা লোক দেবে বলেছে আমাদের খুব আশায় আছি। আমা আমাকে নাম দিয়েছেন আপাতত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন এমনি নাম দিয়ে দিয়েছে। তো আমাদের ষাট জনের বেশি হয়ে যাবার মতো এ আছে, যাতে না মানুষকে ফিরে যেতে হয় সেটাই আমার মানে কামনা করছি। ভগবানের রামচন্দ্রের আশায় আমাদের এই ব্লাড ক্যাম্প সফল হবে। নাম হচ্ছে সুজয় পোল্লা। তো আমি এই কমিটির সেক্রেটারি, সম্পাদক।
এই দুর্মূল্যের বাজারে মাত্র উনপঞ্চাশ টাকায় পাবেন ব্র্যান্ডেড কোম্পানির চশমা। মাত্র উনপঞ্চাশ টাকা দামের এই চশমায় আপনি পেয়ে যাবেন ছয় মাসের গ্যারান্টি। ভিশন I plus কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা কেন্দ্র। রয়েছে ব্র্যান্ডেড কোম্পানির চশমা, সানগ্লাসের বিপুল সম্ভার। রয়েছে ডক্টর চেম্বার। এখানে অভিজ্ঞ ডক্টর দ্বারা আধুনিক ডিজিটাল কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা করা হয়। নিজস্ব ওয়ার্কশপ রয়েছে। এখানে অতি যত্ন সহকারে সুলভ মূল্যে চশমা বানানো হয়। এখানে অনলাইনে অর্ডার নেওয়া হয়, হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। ব্যুরো রিপোর্ট, আমার কলম।